এবার খবর রাখতেই হচ্ছে ranaghat-এর দিকে। ranaghat-এর তৃণমূল কংগ্রেসের নেতা পার্থ ভৌমিক কটাক্ষ বিজেপির দিকে। তিনি বললেন, বিজেপি দু হাজার ছাব্বিশ নির্বাচনের পরে দেখা হবে বাংলার ময়দানে, এই বলে কটাক্ষ তৃণমূল কংগ্রেসের নেতা পার্থ ভৌমিকের। তিনি আরও বলেন, ranaghat-এর ঠাকুরবাড়িতে জনসমাগমে অস্বস্তিতে পড়েছে বিজেপি। কেন্দ্রীয় এজেন্সি প্রসঙ্গে কটাক্ষ পার্থ ভৌমিকের। তৃণমূল কংগ্রেস নেতা শ্রী পার্থ ভৌমিক তিনি আরও বললেন, তিনি বিজেপির দিকে প্রহার করে বললেন, আজ ranaghat-এর ঠাকুরবাড়ির কর্মসূচিতে বিপুল জনসমুদ্র হয়েছে, আর এই জনসমুদ্র বিজেপিকে নাড়িয়ে দেবে এবং এই ভিড় দেখেই বিজেপি অস্বস্তিতে পড়বে এবং সেই কারণে আগামীকাল কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় অমিত শাহ হয়তো আবারও একটি কেন্দ্রীয় এজেন্সি পাঠাতে পারে। কি বলেছেন আরও বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ঠাকুরবাড়িতে সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সমস্ত সেন্ট্রাল ফোর্স নামিয়েও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুজো আটকানো গেল না, আটকানো গেল না তাহেরপুরের প্রবল জনস্রোত, মানুষের উন্মাদনা। তাহলে এরপর কি ইডির পরে এবার কি মিলিটারি, সিবিআই না অন্য কিছু কিছু অন্য কোনো কিছু? বিজেপি ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পরে দেখা হবে বাংলার ময়দানে।